People on the floor, come and get some more. People on the floor.
Hello guys, কেমন আছো? আমরা আসছি মাঠের মধ্যে, যাচ্ছি হুইল মারতে। এই যে হুইল, যেতে যেতে যে দেখতে পাচ্ছ, এখন যাব মাঠের মধ্যে হুইল মারতে। গরিবের সংসার।
ওকে ওটা কে কে কে
এখন এটা কে?
আরে জাগ্গু,
জাগ্গু দা আমাদের। হ্যাঁ দাদা, সেলিব্রিটি দা আমাদের।
জাগ্গু সেলিব্রিটি,
আরে আসতে দাদা, আসতে।
জাগ্গুদা। ও বড়দা,
আর লঙ্কা চারা লাগাচ্ছিল দাদা।
তুমি কি মানে এদিকে কি লাগাচ্ছ? কপি, লঙ্কা?
আরে দাদা, আপনি কি করতেছেন এখানে? এই
এটা কালকা দিয়ে আপলোড হয়ে গেছে। এই এই আমার টাকা একটু টাকা টাকা না, টাকা না,
দাদা এদিকে তাকাবেন দাদা, একটু এদিকে তাকাবেন।
আমার দেখো, আমার এরকম বিচিটা ঝুলতেছে দেখো,
এটা কি, কি জুতেছে দাদা?
বিচি বিচি
বিচি? ওটা আমের বিচি, সরি দাদা, ওটা ওর বিচি না। আর জুম করি দাদা। হ্যাঁ একটু জুম করি।
আমার কিছু লাগবে নাকি অ্যান্টি জোশ?
লঙ্কা চারাগুলো একটু দেখি। এই লঙ্কা চারা তো ফাটে ফাটে যাচ্ছে।
এত এত জুম করে হাওয়া সবাই কর, এত জুম করিস না। কপি কপি লেগিয়েছে, বেগুন লাগিয়েছে, ধান কি বলি ইয়ে লঙ্কা, রসুন, পেঁয়াজ, আলু, আবার সর্ষা,
সর্ষা ক্ষেত, কত কি লাগিয়েছে, কত কি উঠাবে। আচ্ছা ঠিক আছে, আমাদের চাষিটা লাগা এগুলা।
চাষি ভাই
আমরা একটু এখন এদিকে চাই। এটা কত বড় ক্ষেত দেখতে পাচ্ছ। এখন হয়ে গেল ওটা। ওই যে দাদা দেখতে পাচ্ছ ওখানে কাজ করতেছে। এই যে আমাদের বাবাই দা, হোল্ডল হোল্ডল দা, এই
হাই গাইস, এই দেখো हमारा হুইল।
ঠিক আছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো subhajitvlog।
তো গাইস, এটা হলো আমাদের মাঠ। তো গ্রামের বাসিন্দারা মানে সবাই মিলে আমরা এটাকে পশ্চিম মাঠও বলি, পশ্চিম দিকে আছে বলে পশ্চিম দিকে দিক।
গান হয়ে যাক, মাঠের গান।
মাঠে বলে পদ্মারানি।
আরে এই ভালো মাঠের গান এগুলা না, দেখ আমি কি বলছি, দেখ ভালো করে একটা মানে সুন্দর করে গান তো করবো, কিন্তু গানটা কি, কোন গান করবো? সালা জীবনে কোনোদিন গান করি নাই। বাথরুমে গেলে টুকটাক যা গান হয়, এখন কি গান করা যায়? এ মাটির বুকেও প্রেম আছে, স্বপ্নে সে তা ফলবে, বাবাই হালকা করে মুদবে। তো গাইস, এই যে আমাদের হুইল, এই বোতল, এই আমাদের জমি। আমাদের তো হুইল মারতে হবে, ঘাস হয়নি, হালকা করে হুইল মারতে হবে।
বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।